বেশ, তাহলে এইবার ফিটিং করে দিই। তেল, তাই তো? আচ্ছা ঠিক আছে। টাইমিং কভার ক্র্যাঙ্কটা আগে ঢোক। ব্যাস, আস্তে আস্তে করে। ওকে ওকে, ব্যাস, ওকে।
কতখানি রে পড়ে যাবে নাকি? হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে খানি।
না তো সব ভ্যান ভ্যান করে যাবে।
এবার পাম্পটা ফিটিং করতে হবে, কিন্তু তার আগে দেখতে হবে যে ক্র্যাঙ্কটা সঠিকভাবে ঘুরছে নাকি, তারপরে সব কিছু ঠিক আছে। দাদা
হুম,
একটুখানি ও পাশে যাও না তুমি, একটু ও পাশে যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ঘোরাবো, ঘোরালে সোজা করতে হবে, ইটে বেঁধে যাচ্ছে,
সোজা করতে হবে না? আচ্ছা একটুখানি টান করে রাখো, একটু টান করে ওইদিকে ওইদিকে, হ্যাঁ টেনে রাখো, ওইদিকে টেনে রাখো, পড়ে যাবে।
পারবে না। এইটাই থাকলো, ঠিক আছে, আর পারবে না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, দেখতে দাও আমারে, দেখতে দাও। নাও তো, ঘোরাও তো দেখি, ঘোরাও ঘোরাও ঘোরাও। টাইট লাগছে কি?
হুম, না না, রানিং ঘুরছে, এই যে আমি ছেড়ে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরছে,
টাইট লাগছে কি? বেশ, তার মানে ক্র্যাঙ্কটা ঘুরছে। নাও নাও নাও। বেশ, এবার মবিল পাম্পটা ফিটিং করতে হবে, ঠিক আছে? চলো এবার মবিল পাম্পটা ফিটিং করি, তাহলে ঝামেলা মিটবে।
গিলাই খাই, জলও খাই। গিলে ওষুধ খাই নেবে, জলও খাবে।
খেয়ে নিল। চলো এবার দেখি কি বলতে চাই। ওদিকে যাও দাদা।
ঘোরাতে হবে।
হ্যাঁ, এই হচ্ছে মবিল পাম্প, ঠিক আছে? এই হচ্ছে মবিল পাম্প, এটা এর মধ্যে থাকবে।
এটা পুরনোই দিলাম, মানে নতুনটা দিলে একটু টাইট হচ্ছে, তা টাইট হলে পারে সমস্যা, তো এই কারণে পুরনো দিলাম, দিয়ে ইজি হচ্ছে। আচ্ছা দাঁড়াও, আমি একটু আগে সেটিং করে দিই।
ভাত দিচ্ছে বলো।
ঘোরাও দেখি, ঘোরাও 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 ঘোরাও, ঠিক আছে, তাই তো। এবার পাম্পটা দিয়ে এবার দেখতে হবে যে কি বলতে চাচ্ছে। কি করছিস ঝুমঝুম? এই কামারের মতো কি খুটখুট খুটখুট করছিস?
ঠোকা জানি না। হ্যাঁ আচ্ছা গেলে খাই, জলও খায়।
ঝুমঝুম
হ্যাঁ
কামারের মতো না, ঘোরাও দেখি।
ঘোরাবো?
ঠুকা ঠুকি।
ঠিক আছে, ঠিক আছে কি?
এই তো ঘুরছে তো, ঘুরছে তো।
কই দেখি কিরকম ঘুরছে, দাঁড়াও দেখি, দাঁড়াও দেখি,
উঠোনে একটু গোবর দেওয়ার দরকার, চটলে উঠে যাচ্ছে।
কই দেখি, ঘোরাও ঘোরাও ঘোরাও। সুন্দর ঘুরছে, ঠিক আছে। এবার মবিল টবিল দিয়ে এবার ফিটিং করে দেবো, দিয়ে মবিলটা তুলে নিতে হবে আগে, ঠিক আছে। চলো মবিল দিয়ে ফিটিং করি।
এনারটা এখন টাইট দেওয়া যাবে না এটা?
কোনটা? না এখন দিও না, ওটা অ্যাডজাস্টের ব্যাপার আছে, ওখানে জ্বালা আছে বুঝলে দাদা, জ্বালা মানে বিশাল জ্বালা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করো না। এবার মবিল দিতে হবে, মবিল দিতে হবে। এবার এখানটায় মবিল দিয়ে দিতে হবে বেশি করে, যাতে দেখি, ঘোরাও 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 ঘোরাও, ব্যাস দাঁড় করাও। ক্র্যাঙ্কের মধ্যে যাচ্ছে মবিল। হ্যাঁ
যেতে এখন অনেক মাঝে মাঝে আসতে না এখন অনেক
আসবে, ওর ভিতরে যাবে, ওই এদিকে ফাঁকা তো, এবার ক্র্যাঙ্কের মধ্যে ধরো চলে যাবে, ঠিক আছে।
ঘোরাবো?
না না
খালি বসতে হবে।
বসে শিখছিস না দেখছিস?
হুম, সব কিছুই করছে।
ও সব কিছুই করছে, সব কিছুই করছে, শিখছে, দেখছে।
দেখছি বসে খালি দেখছি।
দাদা এবার মবিলটা লাগবে কিন্তু, হ্যাঁ
হুম, মোবাইল চলিয়েছে।
ও আসবে ওদিকে, এদিকে একটুখানি দেয়া মানেই ওদিকে চলে যাওয়া। মেন হচ্ছে কি জানো, এই ইঞ্জিনটার যদি মবিল পাম্পটা নিচেই করতো তাহলে এই ইঞ্জিনটা খুব সুন্দর হতো, কিন্তু যেহেতু উপরে করেছে কোনো রকম একটুখানি প্রবলেম হলে পারে মবিল টানতে খুব অসুবিধা, হ্যাঁ মবিল ছেড়ে যাবে।
হুম, হ্যাঁ, ছেড়ে ছেড়ে
এই হচ্ছে কেস। ধরো এতটা এতটা তোলা মানে বিশাল ব্যাপার কিন্তু, ঠিক আছে?
না, ইঞ্জিনগুলো ভালো লং।
মানে কি এমনি না না চলতে চলতে শুরু করলে কোনো ব্যাপার না, ঠিক আছে?
আবার পাম্পটা যদি পুরো মোবিলে ডুবে থাকে, হুম
যখনই সকালবেলায় মনে করো স্টার্ট করলে এই প্রথম চান্সে মবিল তোলাটাই হচ্ছে মেন।
হুম,
একবার তুলতে শুরু করলে ও ঠিক তুলে ফেলবে, আর থামবে না।
আর থামবে না।
কিন্তু প্রথম দিকে তোলায় হচ্ছে সমস্যা গিয়ে দাঁড়াবে, দেখা যাচ্ছে।
হাতে সাবান দাও।
আমি দেবো না তোমাকে, আমি দেবো না।
হ্যাঁ,
আচ্ছা চলো এবার মবিলটা দিয়ে দিতে হবে, ঠিক আছে?
ভাত খাও না? আরে সালা, শ্বশুর বাড়ি যাওয়া নাকি? কবে?
এদিকে ঝামেলা মিটিয়ে দিয়েছি।
কালকে মেশিনটা না এনে আবার ছেলে মেয়েরা আবার সকালে স্টার্ট দিল।
এবার মবিল ফিল্টারটা আমরা ফিটিং করে দেবো। মবিল ফিল্টারটা হচ্ছে এই মবিল ফিল্টার, এটা হচ্ছে ওরিং, এই হচ্ছে মবিল ফিল্টার, এটা ধরেন এই, এটা ফিল্টার। এবার এইটাই ফিটিং করে দিতে হবে, ও ভিতরে চলে যাবে।
না না, পড়ছে
কি ব্যাপার গো, টাইট হচ্ছে কেন এ? হুম বাবা, আরে সর্বনাশ।
আমার দিকে তাকা, আমাকে বলে সাইকেল অন্যদিকে চলে যাবে।
কোন?
হ্যাঁ,
হ্যাঁ কি হয়েছে?
ওই একটা ছেলে আমার দিকে তাকাচ্ছে লাল।
ও 18 19 চলছে।
এই নেটটা ছিঁড়ে যাবে এরকম করে, বেশি টাইট হলে পরে এই নেট ছিঁড়ে যাবে, ওর ভিতরে এক জায়গায় টাচ হয়।
ওই জন্য কেটে গেছে ওই জায়গা।
হ্যাঁ, বডিতে এক জায়গায় টাচ হয়, ঠিক আছে। এর হচ্ছে মবিল ড্রেন নাটও কিন্তু এটাই।
হুম, ওটাই তো।
বেশ টাইট করে দিলাম, ঝামেলা শেষ। আচ্ছা, মবিলটা গড়িয়ে এসেছে, দাঁড়াও মবিলটা ঢালতে হবে, তাই তো? মবিলটা ঢালতে হবে। তার আগে ইঞ্জিনটা দাদা সোজা করে দাও তো। ও দা, এই ইঞ্জিনটা সোজা করে দাও, ঢালো ঢালো। মবিলটা ঢালতে পারলেই ঝামেলা শেষ। বেশি ঢালার দরকার নেই, মোটামুটি মোটামুটি অল্প ঢাললেই হবে। থাক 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 থাক, আর দিও না, আর দিও না, অনেক হয়ে গেছে। থাক থাক। ঘুরিও না, না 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 না, সোজা করো, সোজা করো, সোজা করো, নাও ছাড়ো,
মুনাদের বাড়ি কি সুন্দর তিনটে পুকুরের বাড়ি।
এবার ঘুরাও।
হ্যান্ডেল দিয়ে ঘোরাচ্ছে,
কোন জায়গা দিয়ে মবিল আসবে?
মোবাইলটা চেক করবেন তো? মোবাইলটা
মবিলটা উঠবে কোথা দিয়ে দেখি, কোন জায়গা দিয়ে বেরোবে? সব জায়গা দিয়ে বেরোবে,
কি হলো?
কাপড়টা কই?
কিছুই হয়নি। ঘোরাও দেখি,
কটা বাজে? একটা বেজে গেল।
ঘোরাও দেখি, ঘোরাও। ব্যাস ব্যাস ব্যাস, দাঁড়াও, ব্যাস, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, দাঁড়াও, আস্তে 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 আস্তে। খুব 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 মবিল আসছে, খুব মবিল আসছে। ছেড়ে দাও হাতটা, ছাড়ো, এটা ছাড়ো, ছাড়ো, ছেড়ে দাও না, পড়ুক।
এইটা কিন্তু জাম হয়ে গেছে, ওটা পরিষ্কার করতে হবে।
আরে হাত সরাও, তার মানে মবিল আসছে। ওকে, কি হয়েছে? কি হয়েছে?
এইটা জাম হয়ে গেছে।
ওইটাই মোবিল লাইন না পাগলা আলু, না ওটা ডয়েল পিন।
ওটা মোবাইল লাইন নাই? ও তাহলে ঠিক আছে।
ও এদিকেও তো ছিটকে বেরিয়েছে। আরে আরে ইয়ার, তার মানে মোবিল দিচ্ছে।
ওরে জন
ওকে, এই ইঞ্জিনের মেন প্রবলেম ছিল এটা, মেন প্রবলেম ছিল এটা, এই মোবিল সঠিকভাবে দিচ্ছিল না বলেই এই সিআর বুশ এই যে নষ্ট করে দিচ্ছিল, ক্র্যাঙ্কটাও নষ্ট করেছে।
মোবিল
ওই যে সিআর বুশ,
প্রায়
ওই যে সিআর বুশ, সিআর বুশ নষ্ট করে দিচ্ছিল। এই যে ওই দেখেন সিআর বুশ।
দাদা হাত নিয়ে নাও, খুব ভালো হয়েছে, নাও।
এইবার বৌদি আমাদের খেতে দেবে, চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে এবার স্টার্ট দেবো। হ্যাঁ এখনও দেরি আছে, হেড লাগাতে হবে, পিস্টন লাগাতে হবে, অনেক কিছু। চলো।